মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইয়া দিল সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। পিতায় আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরায় আইলো না। পিতায় আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরায় আইলো না। মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, মায়ে দরিয়া জঠরে, মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন মায়ে পেল বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে দরিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, মায়ে দরিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, এমন মাকে তোমরা ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইয়া দিল সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। সকল মাকে সালামু আলাইকুম। সকল মার প্রতি রইল সালাম, হাজার হাজার সালাম।